আসসালামু আলাইকুম। যারা বর্তমানে সৌদিতে ফ্যামিলি আনতে চান, আমি আপনাদেরকে সবসময় বলি ফ্যামিলি ভিসার তলব দিলে অবশ্যই তলবটা আরবিতে দিবেন। অনেকে আমার প্রশ্ন করেন যে ভাই আমি অ্যাপ্লাই করছি আজকে দশ দিন, সাত দিন, পনেরো দিন হয়েছে, আমার ভিসা উঠতেছে না। কী কারণে উঠতেছে না? আসল জিনিসটা হচ্ছে এখন বর্তমানে আগে থেকেই, আগে ইংলিশে দিলে ভিসা টোটালি ক্যান্সেল হয়ে যেত, মাঝে মাঝে উঠতো, এখন আরবিতে তলব দিবেন। আর অনেকেই ভুল করে কোনো কফিল বা কোনো কোম্পানির লোক বা মাসরি সুদানি তাদের মাধ্যমে অ্যাপ্লাইটা করেন, এই জায়গাটা একটা ভুল করেন। তারা আসলে বাংলাদেশের সিস্টেমটা বুঝেন না। এখানে নাম টাম, বাবার নাম, আর অনেকে দেখা যায় যে পাসপোর্টে সিঙ্গেল নাম থাকে, এক্ষেত্রে তারা বাপ দাদার নাম টোটালি অ্যাড করে দেয়। এই জায়গায় আপনার সমস্যা অনেক ভিসা আপনি এখান থেকে ভিসা তুলে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই, কিন্তু দেশে গিয়ে তাসি সেন্টার আটকে যাবেন। আর বর্তমান তাসি সেন্টারে আর ধোকা হইতেছে, সেটা হচ্ছে আপনার ভিসা সব কিছু ফাইল নেয়, তারপর দেখবেন যে ভিসা ক্যান্সেল করে দিছে, অনেকের ভিসাও আসতেছে না। তো যারা অ্যাপ্লাই করবেন, যারা বুঝে সঠিক মোয়াজ্ঞে যারা বুঝে তাদের মাধ্যমে অ্যাপ্লাই করলে ভিসা আপনি দ্রুত পাবেন। আলহামদুলিল্লাহ আমাদের এখানে অনেকেই আসতেছে ভিসা অ্যাপ্লাই করার জন্য, একদম অ্যাকুরেটভাবে আরবিতে আমরা দিতেছি, কারণ সবাই সিস্টেমটা বুঝে না। এজন্য যারা বুঝে তাদের মাধ্যমে অ্যাপ্লাই করান, চাইলে আমাদের মাধ্যমে করতে পারবেন। আপনি সৌদি আরবের যে কোনো জায়গায় থাকেন, এখানে আসার কোনো প্রয়োজন নেই, শুধু নাফাত দিয়ে ওকে করে দেবেন। আর যারা আসবে তাদের পাসপোর্ট হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ আমরা আধা ঘন্টার ভিতরে আপনার অ্যাপ্লাই করে দেবো আরবিতে। আপনার কফিলে দিবেন, কফিল যদি চেম্বার করে ভিসা আপনার দ্রুত উঠে যাবে। আর সাইকা সামান মঞ্জিলি যারা আছেন তাদের জন্য একটা সুখবর আছে, তারা চাইলে এখন আমাদের মাধ্যমে গুরফা করতে পারবেন। যদি আপনার কফিল না পারে, না বোঝে, মাত্র দুইশো পঞ্চাশ রিয়ালে। এটা হচ্ছে কফিলে যদি না বুঝে, সাইকা সামান মঞ্জিলের হিসাব কিন্তু আলাদা। অন্যদের কথা বলতেছি, শুধু তারা মাত্র দুশো পঞ্চাশ রিয়াল দিয়ে আমাদের মাধ্যমে অ্যাপ্লাই করে চেম্বার করে ভিসা সহ নিয়ে যেতে পারবেন। এটা শুধু সাইকা সামান মঞ্জিলি ডোমেস্টিক পেশাদের জন্য। আলহামদুলিল্লাহ আমরা গতকালও করছি। তো যারা আগ্রহী আছেন আর যারা দেশে প্রসেসিং করাবেন তারাও করাইতে পারেন আমাদের মাধ্যমে, কোনো সমস্যা নেই। আপনার কাবিন নামার কোনো প্রয়োজন নেই। ডকুমেন্ট বলতে আপনার চার কপি ছবি, পাসপোর্ট, এনআইডি কার্ড, এগুলোই। আর খরচ সম্পর্কে এই বিষয়ে আমি একটা ভিডিও বানাইছি, আপনারা চাইলে আমার ওই ভিডিও দেখতে পারেন। ওই ভিডিও দেখে সমস্ত ডিটেলস সম্পর্কে জানতে পারেন। বর্তমানে ফ্যামিলি ভিসার মেয়াদ আলহামদুলিল্লাহ আপনি সিঙ্গেল এন্ট্রিতে তিন মাস পাইতেছেন, তিন মাস পরে এখানে আরও দুইবার আপনি আপনার মেয়াদ বাড়াতে পারবেন, অর্থাৎ টোটাল নয় মাস আপনার ফ্যামিলি আপনি সৌদিতে রাখতে পারবেন। তারপরে পাঠিয়ে দিবেন, আবার চাইলে নতুন ভিসা আনতে পারবেন। তবে প্রথম কিন্তু শুধু তিন মাস দিত, এখন সুযোগ দিছে। আমি আগেও বলছিলাম যে ভাই সুযোগ একটা দিতে পারে, মেয়াদ বাড়ার চান্স থাকতে পারে, আপনারা ফ্যামিলি বিষয়ে প্রসেসিং করান। তো যারা আনছে তারা লাভবান হয়েছে, আর যারা অন্য বিষয় আনছে তারা লস খাইছে। এখন অনেকে আফসোস করতেছে। তো যারা আনবেন বা অ্যাপ্লাই করবেন, ভিসা তুলবেন, সমস্ত কাজের জন্য প্রসেসিং সহ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কাজ হবে হান্ড্রেড পার্সেন্ট, কাজ না হলে টাকা রিটার্ন ইনশাআল্লাহ।